নমস্কার, Jaya home kitchen সকলকে স্বাগত। আজ পেঁয়াজের কলি দিয়ে এক নতুন ও অসাধারণ স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। গরম গরম রুটি বা ভাতের সাথে এই রেসিপিটি জুড়ি মেলা ভার, তাই সম্পূর্ণ রেসিপিটি দেখবেন ও ঝটপট বানিয়ে নেবেন আমার মতো করে এই রেসিপিটি। চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আমি একটা কড়ার মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা তেল। তেলটাকে গরম করে নিয়ে দিয়ে দেবো সামান্য একটু হলুদের গুঁড়ো আর কিছুটা লম্বা লম্বা করে আমি আলু কেটে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে আলুগুলোকে বেশ ভালো করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। আমি ওই তেলের মধ্যেই লম্বা লম্বা করে কিছুটা বেগুন কেটে রেখেছি, সেই বেগুনগুলোকে ভালো করে ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। আবারও কড়ার মধ্যে দিয়ে দেব কিছুটা তেল আর তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব কালো জিরে, মেথি আর মৌরি। একটু লাল লাল করে ফোড়নটা ভেজে নিয়ে দিয়ে দেব ভেজে রাখা আলু আর বেগুন। এবার আলু বেগুনের সাথে দিয়ে দেব কেটে রাখা কিছুটা পেঁয়াজের কলি। বেশ ভালো করে নাড়াচাড়া করব। এবার দিয়ে দেব হাফ চা চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দেব এক চা চামচ নুন, এক চা চামচ ধনের গুঁড়ো আর দিয়ে দেব হাফ চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব হাফ চা চামচ চিনি। বেশ ভালো করে এবার কষিয়ে নেব। পেঁয়াজের কলি দিয়ে আমরা কত কিছুই না রান্না করি, আর পেঁয়াজের কলি যেমনভাবেই রান্না করা হোক না কেন খেতে কিন্তু অসাধারণ লাগে। ঠিক তেমনি আলু বেগুন দিয়ে পেঁয়াজ কলির এই রেসিপিটি স্বাদে কিন্তু কোনো অংশে কম যায় না।
ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব হাফ গ্লাস জল। এবার দিয়ে দেব কেটে রাখা একটা টমেটো। এবার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব এক চা চামচ আমচুর পাউডার আর দিয়ে দেব এক চা চামচ ভাজা মশলার গুঁড়ো। এবার ভালোভাবে মিশিয়ে নেব। রান্নাটি অতি সাধারণ ও খুবই সহজ, তবে গরম গরম রুটি বা ভাতের সাথে এই পেঁয়াজকলি দিয়ে আলু বেগুনের রেসিপিটির জুড়ি মেলা ভার। তৈরি হয়ে গেল আমার peyajkoli দিয়ে আলু বেগুনের এক সুস্বাদু রেসিপি। এই সুস্বাদু রেসিপিটি তৈরি করতে সময়ও লাগে বেশ কম। এবার গরম গরম পরিবেশন করে নেয়ার পালা। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্টের মাধ্যমে আপনারা আপনাদের মতামত জানাবেন ও আমার মতো করে বাড়িতে অবশ্যই একবার আলু বেগুন দিয়ে পেঁয়াজকলির এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ সকলকে।